ইলাহা ইল্লা হারবেন নাকি? শেষ রাতে উঠিয়ে জিকির করো, শেষ রাত্রে ডাকে, ও আমার বান্দারা কোথায় আছো, জাগো জাগো। বান্দা উঠিয়া যখন জিকির করে, ও ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে, ও আমার ফেরেশতারা দেখো আমার বান্দা শেষ রাতে উঠিয়া আমারে ডাকতেছে, আমাকে ডাকতেছে, শেষ রাতে উঠিয়া সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদেরকে মাফ করিয়া দিলাম। পারবেন জিকির করবেন নি? শেষ রাতে করবেন, জিকির করবেন, শেষ রাতে ডাকে, কে আসো অভাবী, অভাব দূর করে দিব। কে আসো গুনাহগার, তোমার গুনাহ মাফ করে দিব। কে আসো ঋণগ্রস্ত, তোমার ঋণ দূর করে দিব। কে আসো তুমি হ্যাঁ অসুস্থ, তোমার অসুস্থ দূর করে দিব। কে কে ফেলে? আমরা পারবি কন্থে দেখি। আজকে থেকে এরাদা করেন, আমরা রাত্রে উঠিয়া জাগিয়া আল্লাহকে ডাকবো। আল্লাহকে রাত্রে ডাকলে আল্লাহ পাক খুশি হয়, মুমিন হয়। তাহাজ্জুদ গুজার বান্দাকে আল্লাহ পাক তাড়াতাড়ি জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেয়। তাহলে ষাটটা গুণ নিব কিনা ইনশাআল্লাহ? তাহাজ্জুদের গুণ বড় গুণ। রাত্রে জাগিয়ে আল্লাহকে ডাকা সকলে পারে না। আল্লাহ আল্লাহ ডাকেন, আল্লাহ আল্লাহ ডাকেন, আল্লাহ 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 আল্লাহ, এত মজা পাবেন অন্য কিছুর মধ্যে মজা নাই। মাতুল্লাহ আছে নাকি? মিষ্টির মধ্যে এত মজা নাই, গোস্তর মধ্যে এত মজা নাই, যেই মজা আছে শেষ রাতে উঠিয়া আপনি ডাকেন আল্লাহ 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 আল্লাহ, ডাকতে থাকেন, চোখের পানি পড়বে। চোখের পানি পড়লে ওই যুবকের কিয়ামতের ময়দানে আল্লাহ আরশের তলে ছায়া দিবে। আমার যুবক ভাইয়ের আপনাদের কাছে অনুরোধ, মাওলার সাথে সম্পর্ক করে করবনি। হ্যাঁ, আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য আল্লাহ পাক কোরআনে বলছেন, যা আমার সাথে তার সম্পর্ক হবে, মরার সাথে সাথে তাকে আমি জান্নাত রয়হান, জান্নাতের দরজা তালায় খুলে দিব। ফাম্মা ইন কানা মিনাল মুকাররাবিন ফারাইহু ওয়া রাইহানু ওয়া জান্নাতু নাঈম। যে আমার কাছে হবে, শুনে দিকে দেখেন, যে আমার কাছে হবে সে যখন মৃত্যু হবে, মৃত্যুর পরে তার কবরের মধ্যে রায়হান, তার কবরে সুখ শান্তি যাহা আছে সবগুলো ব্যবস্থা হোক। সুবহানাল্লাহ বলেন না। ও জান্নাতু নাঈম, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে যদি সেই কার কার সাথে সম্পর্ক করে, কার সাথে বলে না কার? আল্লাহর সাথে। আল্লাহর কাছের হয়, আল্লাহ পাক দরজা খুলে দিবে। কাছের মানুষ বাড়িতে যখন আসে কি বলেন, দরজা খোলে কিনা? জামাই আসে শ্বশুর ভাই, দরজা খুলবো না আটকে রাখবে? আর খোলার পরে ভিতরে কি বালা খানা বানা হবে না কি বলে সিরে খাতা কামড় দেবে নাকি? কেমন হবে? আপন যখন আসে বাড়িতে তার সুন্দর লেপ হয়, তোষক হয়, ভালো খানা হয়। আমার আল্লাহ কোরআন শরীফে বলে, ফাম্মা ইন কানা মিনাল মুকাররাবিন ফারাইহু ওয়া রাইহানু ওয়া জান্নাতু নাঈম। জান্নাতের দরজা খুলে দেবে, আরামায়েশের ব্যবস্থা করে দেবে। যদি কার সাথে সম্পর্ক হয়, করবেন নি বলেন দেখি, করবেন? কার সাথে সম্পর্ক করবেন? দুনিয়াওয়ালার সাথে তুমি সম্পর্ক করো না, বড় লোক আজ আছে কাল থাকবে না। আল্লাহর সাথে সম্পর্ক করো। কবরে দিয়ে আসার পরে সবাই নিজ নিজ ঘর বাড়ি ফিরে যাবে, আপনারা ঘর বাড়িতে ফিরে যাবে, ছেলে মেয়েরা যার যার বাড়িতে চলে যাবে। ওই কবরের মধ্যে কে থাকবে বলেন? কে থাকবো? মাথা কে থাকবো? আল্লাহ থাকবে না? তোমার বিপদেও আছে, সুখও আছে, দুঃখও আছে। আপনারা দুঃখের সময় কবর দিন বাড়ি ঘরে সুখের জায়গায় থাকে, আর দুঃখের জায়গায় কে থাকবে? কে? আল্লাহ করে ফাম্মা ইন কানা মিনাল মুকাররাবিন, ফাম্মা ইন কানা মিনাল মুকাররাবিন ফাসালামুন লাকা মিন আসহাবিল ইয়ামিন। পরে বলছেন ফাসালামুন লাকা মিন আসহাবিল ইয়ামিন। সেই কবর যখন চলে আসবে, আমল হবে, ঈমান হবে, আল্লাহ পাক তার কবরে সালামুন, সালাম বুঝুন তো, সালামুন, শান্তির যত ব্যবস্থা সবগুলা তার কবরের মধ্যে করে দেওয়া হবে। এখন কাছের হলে শান্তি পাবে, কাছের হলে দরজা খুলবে, আর যদি কাছের না হইতে পারে তার বিপদ হবে। আমরা সবাই আল্লাহর কাছে হবো কিনা বলেন দেখি? আল্লাহর কাছে হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালমা নিজে নিজে বেশি করব, অপরকে দাওয়াত দিব, আর রাত্রে উঠিয়া কালমা তলকিন করব। পারবেন নি কোন দেখি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অন্তর থেকে সবগুলো দূর করে দিবে। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। সব ছাড়ছি তোমারে ধরছি, সব ভুলে গেছি তোমারে রাখছি, সব ভুলে গেলাম তোমারে স্মরণ করলাম, আমার কেহ নাই তুমি আছো। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। কেউ ছিল না তুমি ছিলা, কেউ থাকবে না তুমি থাকবা। কে? কে বলে না কে? কেউ ছিল না তুমি ছিলা, কেউ থাকবে না তুমি থাকবা। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। পারবেন নি কোন দেখি? জিকির করবেন ইনশাল্লাহ। যে জিকির বেশি করে আল্লাহ কয়, আমি তারে জিকির করি। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমাকে জিকির করো, আমিও জিকির করি। আমার দিকে আগে এসো, আমিও আগে আসবো। কে বলছে? আমার দিকে অর্ধ হাত আসলে আমি আল্লাহ তোমার দিকে এক হাত যাব, আমার দিকে যদি হাঁটি হাঁটি আসো আমি আল্লাহ তোমার দিকে দৌড়াইয়ে যাব। তুমি যথা যাও সেখানে কে আছে? কে আছে বলুন? অহুয়া মাকুম আইনা মা কুনতুম। তুমি যেখানে যাও সেখানে কে আছে? তুমি বিমানে চড়ছো, বিমানে আমি আল্লাহ আছি। তুমি জঙ্গলার ভিতরে আছো সেখানে আছি, তুমি নদীতে আছো সেখানেও আছি। কে? কে মাথা না কে? আল্লাহ সব জায়গাতে আছে, তোমার সাথে সাথে আছে। বিপদের সময় আপনারা দূরে সরে, আল্লাহ তার কাছে থাকে।
বাচ্চার মা ঘুমাইয়া যায়, বাচ্চার মা ঘুমাইয়া যায়, আল্লাহ কি ঘুমিয়ে যায়? ওই বাচ্চার পাহারাদারি কে করে? ছোট শিশু বাচ্চা, তার মা ঘুমাইয়া যায়। আমার ভাইরা শুনে রাখেন, আল্লাহ পাক ঘুমায় না। ও বাচ্চাকে বিভিন্ন মুসিবত থেকে, বিভিন্ন পোকামাকড় থেকে হেফাজত করে কে? এই জন্যই আমরা সকল থাকবো কিনা কোন দেখি কাকে আপন বানাবো? আল্লাহ। আল্লাহকে আপন বানাইতে হলে সর্বদা ওনাকে স্মরণ করতে হবে। যেখানে যায় সেখানে কারো রাখবো অন্তরে? আল্লাহকে। যথাই যায়, যেখানে যায় সেখানে যায় একজন আমার। বাচ্চা যেমন, বাচ্চা যেমন যেখানে যায় শিশু বাচ্চা তার মাকে স্মরণ রাখে, রাখে কিনা? মা, মা, সব মা। বাচ্চা মা ছাড়া আর কিছু বুঝে নেই। ছোট একটা বাচ্চা মা ছাড়া বুঝে না। মোমেন এরকম ভাবে আল্লাহ ছাড়া কিছু বুঝে না। বাচ্চা যেমন হ্যাঁ শতক মহিলার মধ্যে তার মাকে বাঁচিয়ে নিতে পারে, পারে কিনা? বাচ্চার বুঝ নাই, কিন্তু একশো মহিলার মধ্যে ছেড়ে দেবেন, বাচ্চা তার মার কোল উঠে যাবে। মাথার না যে বান্দা, তুমি দুনিয়ার সব মাখলুক আছে, এই সব মাখলুক এই থেকে কিছু হয় না, কিছু কার থেকে হয়? আল্লাহ থেকে হয়। কেহ তোমার সুখ দিতে পারে না, তিনি সুখ দেয়। কেহ তোমার অসুস্থ দূর করতে পারে না, তোমার অসুস্থ তিনি দূর করেন। তোমার অভাব কেহ দূর করতে পারে না, তিনি অভাব দূর করেন। কেহ তোমার খাওয়া দিতে পারে না, তিনি তোমার খাওয়ার ব্যবস্থা করেন। তাহলে তুমি তো তাকে চিনে নিতে হবে, হবে কি না? বাচ্চা কেমনে চিনছে? বাচ্চা দেখলো পায়খানা পেশাব করলে মা পরিষ্কার করে, করে না? অসুখ হলে মা কোলে নেয়, সুবিধা হচ্ছে সব তার মা তাকে বুকে টানে। বাচ্চা যদি তার মাকে সর্বকালের কারণে চিনতে পারে, আমি আপনি কাকে চিনতে হইব? আল্লাহকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহকে চিনবার জন্য তৌফিক দান করেন। আল্লাহকে চিনার জন্য সর্বপ্রথম যে কাজটা হলো কালমা শরীফ কিনতে হবে, বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি দাওয়াত দিতে হবে। আর কালমা যে একবার পড়বে, হাদিসে আছে সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় দেওয়া হয়, আর কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক পাল্লার মধ্যে দেওয়া হয়, আল্লাহর নবী বলে ওই কালমার পাল্লা ভারী হয়ে যাবে। আমরা কালমা বেশি করি, কালমার দাওয়াত দিতে থাকি, আল্লাহর সাথে সম্পর্ক হবে। বান্দা যদি আল্লাহর সাথে সম্পর্ক করে কবরে যায়, তার কবরের হ্যাঁ আল্লাহ পাক কবরকে জান্নাতের বাগান বানাই দেবে। মরার সময় তার জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠাইবে। সুবহানাল্লাহ বলেন না। পাঁচশো ফেরেশতা পাঠাইবে, আজ এসে আসবে পাঁচশো ফেরেশতা নিয়ে। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। মানুষের যখন হলকমার কাছে জান এসে যায় তখন আপনারা সবাই তাকাই থাকে, থাকে কিনা? সবাই তাকাইতে থাকে। আর সেই মুহূর্তে আমাদের সবচেয়ে কাছে কে? মানে কে? নাহনু আকরাবু ইলাইহি, আল্লাহ কয় তোমাদের সবার চেয়ে আমি কাছে। ওই আপনারা আল্লাহ তোমরা কান্নাকাটি করো, তাদের জন্য তোমরা দুঃখ প্রকাশ করো, কিন্তু জেনে রাখো তোমাদের সবার চেয়েও আমি আল্লাহ তার কাছে। তোমরা সবাই তাকে খাটে উঠাইয়া কাফনের কাপড় পরাইয়া কবর দিয়ে আসো, আসার পরে নিজ নিজ ঘরের মধ্যে চলে যাও, আমি আল্লাহ তার কবরের মধ্যে তার সঙ্গী হয়ে থাকি। অতএব কি বলেন, আমরা সবাই কাকে আপন বানাবো? আল্লাহ। আল্লাহকে আপন বানাইতে হলে খেয়াল রাখি, কারোর সাথে কারো সম্পর্ক শেষ করে দিয়েছি। সম্পর্ক করতে দুটা জিনিস লাগে, ব্যয়ের সাথে ব্যয় সম্পর্ক করতে হলে তার পিছনে সময় দিতে হয়, কিছু পয়সা খরচ করতে হয়, তাই কিনা? আপনি যদি কোনো কারোকে বন্ধুত্ব করতে হয় তার পিছনে সময় দিতে হবে, তার কথা শুনতে হবে, তার কাজে কর্ম যাইতে হবে, তার জন্য টাকা পয়সা খরচ করতে হবে, বন্ধুত্ব টিকবে। আল্লাহর সাথে যদি বন্ধুত্ব করতে হয় তো কি কি দরকার হবে বলেন? মাতেন না আপনারা, কি লাগবে? জানও লাগবে, মালও লাগবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমি এমন এক ব্যবসা শিক্ষা দিচ্ছি, শুনে রাখো। তুমিনুনা বিল্লাহ, ঈমান নিতে হবে কার উপরে? আল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহ রাসূলের উপরে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আমল বুঝিন না আমরা, আমল মানে মাল, আনফুস মানে জান, জান আর মাল আল্লাহর রাস্তায় খরচ করো। সুবহানাল্লাহ কমসে দেখি, জান মাল কার রাস্তায় খরচ করতে হবে? আল্লাহর রাস্তায়। জান আমার দিছে আল্লাহ থাকবে না, মাল দিছে মালও থাকবে না। আল্লাহকে আমি জান দিলাম, আমি মাল দিলাম, তুমি আমার রাস্তায় খরচ করো। তুমিনুনা কি যালিকা খায়রুল লাকুম, এটা তোমার লাই উত্তম হবে। জান খরচ করো, মাল খরচ করো, এক এক জানে এক এক মালে কিয়ামতের ময়দানে তোমার জান্নাতে যাওয়ার উসিলা বানাই দিবে। তোমার মালও থাকবে না, জানও থাকবে না, থাকা অবস্থায় জান মাল আল্লাহর রাস্তায় লাগাই দেবে। পারবেন নি কমসে দেখি? হুজুর এত সময় পর্যন্ত যেগুলো উঠেছেন আপনার মাল উঠেছেন, জান উঠে নাই। পাঁচ হাজার তিন হাজার কি দিয়েছেন? জান দিয়েছেন না মাল দিয়েছেন? মাল। এখন আমি জান উঠাইতেছেন। আল্লাহ প্রথমে মাল কইছে, তারপর কি কইছেন? বুঝুন কথা, আমওয়াল মানে মাল, আনফুস মানে জান। জান আর মাল তোমরা আমার জন্য খরচ করো, আমার রাস্তায় ব্যয় করো, আর এই ব্যয়টা তোমার জন্য উত্তম হবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম মাল খরচ করছে শুধু হবে না, তোমাকে মা জানও খরচ করতে হবে। আমার নবী যেরকম জান নিয়ে মাল নিয়ে আল্লাহ রাস্তায় বের হয়ে গেছে, তুমি এরকম জান আর মাল নিয়ে আমার রাস্তায় বের হয়ে যাও, আমি আল্লাহ তোমার এই জান আর মালের কারণে তোমাকে বড় হেদায়েতের মতো দৌলত দান করিয়া দিব। হেদায়েত এমনি এমনি আসবে না, জানও লাগবে সাথে কি মালও লাগবে। মাল দিছেন এখন জান, জান দিবেন কি, আমি আল্লাহ রাস্তায় বের হয়ে আল্লাহ দিন কায়েম করার জন্য জায়গা জায়গায় মানুষকে দিনের কথা বলবো, জায়গা জায়গায় মানুষকে আল্লাহর কথা বলবো, আল্লাহর বান্দাকে আল্লাহর সাথে সম্পর্ক করব। এটাই আমাকে আল্লাহ পাক আমার এই জানকে আমি ব্যয় করবো আল্লাহর রাস্তায়। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন নি? কনসে দেখি এবার কেমনে ব্যয় করবেন? আল্লাহ পাক এই যেমন একটা দাওয়াতের তবলিগের জমাত খুলে দিচ্ছে, বলছে কিনা? এইখানে জানও লাগে, কি লাগে? মালও লাগে। আমরা হুজুর আসি, যাওয়ার সময় কিছু হাদিয়া দেবো, দিনের কথা বলছি যে যাওয়ার সময় কিছু হাদিয়া দেয়, দিছে না? হুজুর দিনের কথা বলছে, সাথে কি আছে? বিনিময় আছে না নাই? বিনিময় আছে। দিনের কাজ বিনিময় আছে, দাওয়াতের তবলিগের কাজ শুনে রাখেন আমার ভাইয়েরা, সেখানে কোনো বিনিময় নাই। আছে নাকি? আপনার টাকা আপনার পয়সা নিয়ে দিনের রাস্তায় সময় দিলেন, আসার সময় কোনো টাকা পাইবেন না, নিজের থেকে খরচ করিয়ালেন। আল্লাহ পাক বলেন, হুম মুহতাদুন, এরাই হলো হেদায়েতওয়ালা। এদের কথা চলো, তোমার আল্লাহ হেদায়েত দিবে। এদের মতো চলো, আল্লাহ তোমার হেদায়েত দিবে। কারণ যারা বিনিময় ছাড়া দিনের কাজ করে, সবচেয়ে উত্তম কাজ করে, এরাই হলো হেদায়েতওয়ালা। এদের কথায় মানুষ দিনের উপর উঠতে থাকবে, এদের কথায় মানুষ দিন পাইতে থাকবে। মাতেন না দে, আমরা যত ওয়াজ নসিহত করি লাগই না, আমরা আগু ওয়াজে কতটুকু হয়, মোটামুটি কিছু হয়। তবলিগে গেলে মানুষের পরিবর্তন হয় কিনা? তাড়াতাড়ি না কম হয়? যদি একশো জন যায়, মনে হয় নব্বই জন মানুষ পরিবর্তন হয়, দশ জন হয় না, উল্টা পাল্টা হয়। নব্বইটাই পরিবর্তন হবে একশোর মধ্যে। আর ওয়াজের মধ্যে ওয়াজ শুরু করি দশ জন পরিবর্তন, নব্বই জন সকাল থেকে শুরু করে দিবে, কি ওয়াজ করছে, কি খাবাইছে, কি বিরিয়ানি দিছে, সমালোচনা করবে, করবে কিনা? কইতেন হুজুর লই এসে টাকা পয়সা দিবেন লাই, কি ওয়াজ করছে না করছে কিছু বুঝি নাই। তাবলিগে যাইবার পরে সমালোচনা করে নাই, হাই আমার জীবন কি করলাম, হাই আমি কোন কোথায় ব্যয় করলাম, তখন সেখানে সে তার বুঝে আসে। অতএব আপনারা কিছু টাকা পয়সা দিছেন, এটা যা মাল দিছেন, আর আপনাকে কিছু সময়, রমজান মাস আসতেছে, আপনারা কিছু সময় দিয়ে দেন। জানো কার, মালও কার, এখন আমার কাছে আছে আমানত, কিন্তু কিছুদিন পরে মালও থাকবে না, জানো থাকবে না। আল্লাহ পাক হিসাব নিবে। তোমাকে জান দিলাম, তোমাকে মাল দিলাম, হিসাব নিবে কি নিবে না? তোমার জান কোথায় খরচ করেছ, তোমার মাল কোথায় খরচ করেছ, মাল উপার্জন কিভাবে করেছ, মাল ব্যয় কিভাবে করেছ, তোমার ষাট সত্তর বছরের যৌবনকালকে তুমি কোন পথে ব্যয় করেছ, যৌবনকালের পরের সময়কে তুমি কোন কাজে ব্যয় করেছ, পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে। দিতে হবে কিনা? পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে। ওই হিসাব দেওয়ার জন্য আমাকে প্রস্তুতিমূলক কিছু সময় আল্লাহ রাস্তায় বের হইতে হবে। তবলিগে গেছে, পরিবর্তন হয়ে গেছে বেশিরভাগ, হয় নাই? দাড়ি ছিল না, দাড়ি হয়ে গেছে, ছোট্ট জামা ছিল লম্বা জামা হয়ে গেছে। কোন মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়ে তাবলিগে গেছে, ভার্সিটির ছেলে পরিবর্তন, তাবলিগে গেছে মেডিকেলের ছেলে পরিবর্তন, পরিবর্তন হয়েছে কিনা? হাজার হাজার আছে, শুধু এক দুজন না, হাজার হাজার পরিবর্তন। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াকুলু কাউলান সাদিদা ইউসলিহ লাকুম আমালাকুম, তুমি দ্বীনের কথা বলো, কালমার কথা বলো, ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলোকে আমি আল্লাহ ঠিক করে দিব। সুবহানাল্লাহ বলেন। দাওয়াতের কাজ করলে আমল ঠিক করবে, কে ঠিক করবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জীবনের পিছনের জীবনের অনেকগুলা গুনাহ খাতা হয়ে গেছে। চল্লিশ বছরে তুমি তাবলিগে গেলা, আর চল্লিশ বছর আগে তোমার অনেক গুনাহ খাতা হয়ে গেছে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের যত গুনাহ আছে সবগুলাকে আমি মাফ করিয়া দিব। কোরআন শরীফ কথা না, কাউলান সাদিদা, কুলু কাউলান সাদিদা, দিনের কাজ করো, দিনের কথা বলো, তাহলে আমি তোমার ইউসলিহ লাকুম আমালাকুম, আমল ঠিক করবেন আর গুনাহ খাতাকে মাফ করবেন। আমল ঠিক করার একটা পথ আল্লাহ পাক করে দিয়েছেন, সেটা দাওয়াত তবলিগের কাজ। ঠিক না ব্যাঠিক বলেন? দাওয়াত তবলিগের কাজ চল্লিশ সাল মাস দেওয়ার পরে পরিবর্তন হবে। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাল মুহসিনিন। মুজাহিদা করো, মেহনত করো, তো আমি আল্লাহ হেদায়েতের দরজাকে খুলে দিব। পারবেন ইনশাআল্লাহ? কারা কারা আছেন রোজার মাসে সময় লাগাবেন, কার হাত উঠা দেয় সবাই উঠাবেন ইনশাআল্লাহ। আমরা হাত উঠে দেন, হারবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলে আমিন বলেন। আপনার মাল তো দিছেন, জান দিবে। যে মাল দেয়া জান দেয় না, হে যেতে পারতো না জান, অথবা জান দিছে মাল দেয় না, হে বকিল বা বুঝুন না, হেও যেতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ রাস্তায় জান মাল খরচ করার তৌফিক দান করেন। এই প্রতিষ্ঠান আপনাদের, হাজী গিয়াসউদ্দিন সাহেবের এই প্রতিষ্ঠান, এখানে আপনাদের এই এলাকার এই প্রতিষ্ঠান আপনাদের দিকে তাকাইছে। কোরআনের ঘর, বোঝেন এই কিসের ঘর বলেন? কোরআন শেষ করে কোরআনের ঘর। মানুষ যখন কবরে যাবে সব চলে আসবে, মাথার পাশে কোরআন শরীফ থাকবে, থাকবে কিনা? মানুষ কিয়ামতের মধ্যে ছেলে মেয়ে সব বাকি যাবে, কোরআন যায় সুপারিশ করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের সুপারিশ এই গ্রহণ করার তৌফিক দান করেন। এই কোরআনের ঘরকে আমাদেরকে দেখাশোনা হেফাজত করার তৌফিক দান করেন। আমি তো আসলে আমার ওস্তাদের সামনে কথা বলা ঠিক হয় না, তারপর আমার আদেশ করছেন বলেছি, হুজুর ইনশাআল্লাহ দোয়া করবেন, পাগড়ি দিবেন, হুজুর দোয়া করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, রাত অনেক লম্বা হয়ে গিয়েছে। আমাদের মূল মাকসাদ ওয়াজ না, আমাদের মূল জিন্দেগির মূল অবকাঠামো হলো আমল। যার ভিতরে আমল আসবে তার জিন্দেগি সুন্দর হবে। আমাদের এই আয়োজন শুধু আমাদের আমলগুলো পরিবর্তন করার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের এখন অত্র মাদ্রাসার একজন হাফেজ পুরা কোরআনকে তার সিনার মধ্যে ধারণ করেছে। আমাদের সভাপতি সাহেব তাকে পাগড়ি প্রদান করবে এবং আমাদেরকে এখন দোয়া করে দিবে। দোয়ার মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান পরিসমাপ্ত হবে। আমাদের এখন যে পাগড়ি গ্রহণ করতেছে ভাইয়ের নাম হলো হাফেজ মোহাম্মদ তামিম। হাফেজ মোহাম্মদ তামিম। মাশাআল্লাহ, ভাই মাত্র এক বছরে পুরো কোরআনকে মুখস্থ করেছে। ভাইকে আজকে আমরা যে পাগড়ি দিচ্ছে, এটা তো তাকে দুনিয়াতে একটা সম্মান দিচ্ছে, কিন্তু বারে তাআলা যে কোরআনকে নাযিল করেছে, ওই কোরআনের পক্ষ থেকে, কোরআনওয়ালার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওই ব্যক্তির জন্য ঘোষণা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ওই হাফেজের বাবাকে এমন তাজ পরিধান করাবে যেটা সূর্যের আলো থেকে বেশি হবে। বাবা হাফেজের বাবার জন্য সম্মান হয়, তাহলে স্বয়ং আল্লাহ তাআলা হাফেজকে কত সম্মান দিবে। এজন্য আমরা আমার সন্তানগুলোকে এরকম কোরআনে হাফেজ হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি করাবো। কোরআন শিখবে, এই কোরআন আমার জন্য, আমার এই সন্তান আমার জন্য নাজাতের ওসিলা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমলের দরজা খোলা থাকে। তার মধ্যে একজন হলো আওলাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেককার সন্তান। যদি আমি সন্তানগুলো রেখে যাই, ওই সন্তান যত ইবাদত করবে, যত আমল করবে, সমস্ত আমল একটা অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মা বাবার কবরের মধ্যে পৌঁছাই দিবে। এজন্য আমি কোরআন শিখতে পারি নাই, আমি চেষ্টা করবো আমার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য। আমার সন্তানকে দিতে পারি, শিক্ষা দিতে পারি নাই, আমি আমার নাতি পুতি এদেরকে কোরআন শিক্ষা দিব, যাতে করে এদের উসিলায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দণ্ডায়মান হয়ে বলতে পারি যে আল্লাহ, এই কোরআন আমি শিখি নাই, আমি আমার সন্তানকে শিখিয়েছি। আমার সন্তানকে শিখাইতে পারি নাই, আমি আমার নাতিকে শিখিয়েছি। আজকে আপনি সে উসিলায় আমাকে মাফ করে দেন। বলতে পারবো না ইনশাআল্লাহ? এ বলার জন্য আগে এখন থেকে আমাকে চেষ্টা চালাইতে হবে। আমার সন্তান সন্ততি যাদেরকে আছে তাদেরকে কোরআনের শিক্ষা শিখিয়ে দেবো, করবো তো ইনশাআল্লাহ। এখন আমাদের আখেরি মুনাজাত হবে, মুনাজাতের পরে আমাদের আজকের এই সমাবেশ সমাপ্ত হবে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر وارحم وأنت خير الراحمين. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم ارزق حجا مبرورا وسعيا مشكورا وذنبا مغفورا. اللهم اغفر وارحم وأنت خير الراحمين. اللهم اغفر وارحم وأنت خير الراحمين. রব্বুল আলামিন, আসরের পর থেকে এই পর্যন্ত অনেক কথাবার্তা দিয়ে আলোচনা হয়েছে। আল্লাহ, অনেক ওলামায়ে কেরাম এই ময়দানের মধ্যে এসেছেন। আল্লাহ প্রত্যেকের সওয়াবগুলোকে লক্ষ কোটি গুণ বাড়াইয়া তাজদারে মদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন, আম্বিয়া কেরাম, সালাফে সালেহিন, পীর মাশায়েখ, আল্লাহ প্রত্যেকের কবরে আর সবগুলোকে দয়া করে আপনি পৌঁছাইয়া দিন। খাস করে যারা হাত তুলেছি, আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবার কবরের মধ্যে সবগুলোকে আপনি পৌঁছাইয়া দিন। আল্লাহ, সাহেব দাওয়াত আল্লাহ হাজী গিয়াসউদ্দিন সাহেবের বাবা মার কবরের মধ্যে সবগুলোকে আপনি পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন, আমাদের বাবা মা অন্ধকার কবরে, পুকুরের পাড়ে, গাছলতার জঙ্গলার ভিতরে, আল্লাহ পুকুরের পাড়ে রব্বুল আলামিন তাদের কবরে সওয়াবগুলোকে পৌঁছাইয়ে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন, এই মজলিস মোবারক মজলিস, এই মাহফিলের মজলিস অনেক ওলামায়ে কেরাম আগমন করেছেন। আল্লাহ এলাকার অনেক বুজুর্গ আগমন করেছেন, যুবকরা আগমন করেছেন, মুরব্বীরা আগমন করেছেন। আল্লাহ প্রত্যেকের এই আগমনকে উসিলা করিয়া প্রত্যেকের গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করিয়া দিন। রব্বুল আলামিন, এই মাহফিলের উসিলায় আমাদেরকে জান্নাতের ফয়সালা করে দেন। এই মাহফিলের উসিলায় আমাদেরকে জান্নাতের ফয়সালা করে দেন। এই মাহফিলের উসিলায় আমাদেরকে জাহান্নাম থেকে নিস্তার দান করেন। এই মাহফিলের উসিলায় আমাদেরকে জাহান্নাম থেকে নিস্তার দান করেন। আল্লাহ এই মাহফিলের দ্বারা আমাদেরকে আপনার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, এই মাহফিল থেকে আমাদের সকলকে আল্লাহ দিনদার, পরহেজগার, মুত্তাকি হওয়ার জন্য তৌফিক দান করেন। রব্বুল আলামিন, আমাদেরকে যতগুলো কথা শুনলাম, আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ প্রত্যেককে আপনি আমল করার তৌফিক দান করেন। এই আল্লাহ মাহফিলের উসিলায় এই রওজা থেকে, প্রত্যেক কবর থেকে আল্লাহ মুসলমান কবরগুলোকে আযাব থেকে আপনি নিস্তার দান করেন। হে আল্লাহ, এই এলাকার মধ্যে শান্তির ফয়সালা করে দেন, এই শান্তির ফয়সালা করে দেন। রব্বুল আলামিন, মারকাজুল ফালাহ হাজী গিয়াসউদ্দিন সাহেবের এই মাদ্রাসা খানা।
ইসলামী মাদ্রাসা খানাকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ মাদ্রাসা দূরত্বে গায়ে থেকে ঘুরে দেন। এই মাদ্রাসার কমিটি, এই মাদ্রাসার মুহিব্বিন, আল্লাহ পরিচালক, ছাত্র শিক্ষক, আল্লাহ প্রত্যেককে আপনি দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ প্রত্যেককে আপনার দিনের জন্য আল্লাহ দেশে দেশে সফর করার জন্য তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন এই মজলিসে অনেক নেককার মানুষ আছে। রব্বুল আলামিন আমার উস্তাদ মাওলানা আলিম সাহেব, আল্লাহ আপনার এই বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। ওনার রসুল ওনার রসুল আমাদের হাত কবুল করেন। এ আল্লাহ ওনাকে হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ ওনাকে সুস্থতার মধ্যে আপনি বরকত দান করেন। রব্বুল আলামিন আমি গুনাহগার এই মজলিসে মুবারক মজলিসে আপনার কাছে সুস্থতা চাই, আমাদেরকে সুস্থতা দান করে। আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করে। আল্লাহ আমাদেরকে রোগী বানায়ও না, আমাদেরকে রোগী বানায়ও না। আল্লাহ আমাদেরকে আল্লাহ আল্লাহ আমাদেরকে অপারেশন রোগী করো না, হাসপাতালে হাসপাতালে দৌড়াদৌড়ি করে না। আল্লাহ আপনার কাছে আমরা সুস্থতা চাই, আমাদেরকে সুস্থতা দান করে। রব্বুল আলামিন এই মজলিসে অনেক উলামায়ে কেরাম আসছেন, আল্লাহ অনেক তালেব ইলম আসছেন। আল্লাহ তাদের উসুলায় আমাদের দোয়াখানা আপনি কবুল করেন। তাদের উসুলায় আল্লাহ আমাদেরকে এই মাদ্রাসা মসজিদ খানাকে আপনি কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, আপনজনেরা বিদেশে আছে, আল্লাহ তাদেরকে আপনি হেফাজতের সাথে রাখেন। আল্লাহ তাদেরকে ঈমান আমলের সাথে রাখেন, তাকে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন। আমার ব্যবসায়ী ভাইয়েরা অনেকে আল্লাহ মাহফুল উসুলায় দান করেছেন, আল্লাহ তাদের এই দানের উসুলায় তাদের ব্যবসার মধ্যে বরকত দান করেন, তাদের ব্যবসাকে বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ মাহফুল উসুলায় যত দান খারাপ করেছেন, আল্লাহ প্রত্যেকে আপনি সুস্থতা দান করেন, আল্লাহ সুস্থতা নসিব করেন। আল্লাহ জানি না কার মৌত কখন আসে, আল্লাহ মৌতের সামনা নিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের যুবক ভাইরা ওলামায়ে কেরাম দিনের অনেকগুলো কথা বলেছেন, আল্লাহ তাদের যারা যত মজলিসে কথা বলেছেন, বয়ান করেছেন, আল্লাহ প্রত্যেকটা বক্তাকে আল্লাহ দিনের সারা দেশের মধ্যে দিনের কথা বলে যেন দিনের প্রসার প্রচার করতে পারে সেই তৌফিক দান করেন। রব্বুল আলামিন এই মজলিসকে আপনি কবুল করেন। রব্বুল আলামিন আমি গুনাহগার, এই মজলিসে অনেক নেককার মানুষ আছে, আল্লাহ তাআলা রাসূল আমাদের দোয়াখানা কবুল করে নেন। আল্লাহ আমাদের গুনাহ বানাই দেন, আল্লাহ আমাদেরকে রোজাওয়ালা বানাই দেন, জিকির করনেওয়ালা বানাই দেন, আল্লাহ আমাদেরকে তারাবি নামাজ পড়নেওয়ালা বানাই দেন, আল্লাহ আমাদেরকে পুরো রোজাগুলা সুস্থতার সাথে রাখার জন্য তৌফিক দান করে দেন। আল্লাহ রোজার মাস আসছে, এই রোজার মাসে আমাদের সুস্থতার সাথে রোজাগুলা আদায় করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ রোজাগুলা তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের এই মজলিসের মধ্যে অনেক শিশুরা আছে, তাদেরকে আল্লাহ মাদ্রাসায় পড়ে হাফেজ হওয়ার জন্য, আলেম হওয়ার জন্য তৌফিক দান করেন। আশেপাশে যতগুলো মা বোন আছে আল্লাহ তারা সুস্থ তাদের শিফা দান করেন। আল্লাহ মা বোনদেরকে পর্দাশীল হওয়ার জন্য তৌফিক দান করেন। আল্লাহ আমাদের মুফতি ইসমাইল সাহেবকে আপনি কবুল করেন, মুফতি ইসমাইল খান সাহেবকে আল্লাহ দিনের জন্য আপনি কবুল করেন। আল্লাহ তিনি দিনের জন্য যে সমস্ত প্রোগ্রামগুলো করতেছেন, আল্লাহ প্রত্যেকটা প্রোগ্রামকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন এই বছর যতগুলো মানুষ হজে যাবে, আল্লাহ প্রত্যেকের হজগানাকে আপনি কবুল করে নেন। আমাদের আল্লাহ মক্কা মদিনার জন্য কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন মনে বড় আশা, কখন যাবো মদিনায়, আমাদের প্রত্যেকের আশা করে আপনি পুরা দিয়ে, আমাদের প্রত্যেকের আশা করে আপনি পুরা দিয়ে। আল্লাহ আমাদের মক্কা মদিনা যাওয়ার জন্য আল্লাহ হজ্জে মবরুরের জন্য আমাদেরকে কবুল করেন, হজ্জে মবরুরের জন্য আমাদেরকে কবুল করেন। রব্বুল আলামিন এই মজলিসের যার হাতখানা পছন্দ করেন তার হাতের উসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ শেষবার বলতেছি, আল্লাহ আমাদের ফিলিস্তিনের মুসলমানদেরকে কামিয়াবি দান করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। জালেম ইহুদি আর খ্রিস্টানদের আল্লাহ তাদের হেদায়েত না থাকলে আল্লাহ আপনি বিচার করেন, আল্লাহ তাদের জন্য আপনি ফয়সালা করেন। রব্বুল আলামিন আপনি কাশ্মীরি মুসলমানদেরকে আল্লাহ কামিয়াবি দান করেন। যত জায়গায় মুসলমানরা মজলুম হয়ে আছে আল্লাহ প্রত্যেকে আপনি তাদেরকে হেফাজতের ব্যবস্থাপনা করিয়া দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।